কাদের উদ্যোগে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের মূলত আমাদের ক্লাব আগন্তুক সমাজ সেবক সংঘের পরিচালনায় আজ থেকে পুজো শুরু, 28শে ডিসেম্বর চলবে 1 জানুয়ারি পর্যন্ত। আজকে আমাদের ঘটোত্তোলন হলো, রাজস্থানী নৃত্য প্লাস ব্যান্ড পার্টি দিয়ে শোভাযাত্রা হলো। আগামীকাল থেকে আমাদের শুরু আবৃত্তি প্রতিযোগিতা, তার নৃত্য অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন রকমের কুইজ আছে, খেলা আছে। তারপরের দিন আছে অর্থাৎ 30শে ডিসেম্বর আছে নৃত্যের প্রতিযোগিতা, তবলার লহরা, অঙ্কন, তবলার লহরা, তো বিভিন্ন রকম খেলা আছে। তারপরে 31শে ডিসেম্বর, 31 ডিসেম্বর আছে সঙ্গীত প্রতিযোগিতা, সন্ধ্যাকালীন প্রোগ্রাম আছে, খেলা আছে, বিভিন্ন রকম খেলা আছে। আর 1 জানুয়ারি আছে আমাদের ছদ্মবেশ আছে, আর ওটা শেষ দিন, আর ওই দিন পুরস্কার বিতরণী আছে। প্লাস আমাদের রাত্রিকালীন, সন্ধ্যাকালীন প্রোগ্রাম আছে। প্রোগ্রামের পর আমাদের ঠাকুর বিসর্জনের পালা আছে। আর এই 5টা দিন মোটামুটি আমাদের এলাকার সবার মানুষের সবার সহযোগিতা আমরা পাই। সেই জন্য আগামী দিন আরও একটু বড় করার জন্য প্রোগ্রামে আছি। আমি অরণ্য প্রামাণিক, সম্পাদক ক্লাবের।
মূলত মাসমচক আগন্তুক সমাজ সেবক সংঘের পরিচালনায়, ব্যবস্থাপনায় মনসা মায়ের পুজো হচ্ছে। তা এটি বিগত 29 বছরে, বর্তমান বৎসর 29 বৎসরে পদার্পণ করলো। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলনের কাজ হয়েছে, যেখানে রাজস্থানী নৃত্য এবং ব্যান্ড পার্টি, সেই সঙ্গে ট্যাবলো, রণপা এইসব দিয়ে আজকের ঘটোত্তোলনের কাজ শেষ হয়েছে এবং এরপরে মায়ের পূজা অর্চনা হবে এবং তারপর মায়ের মাঙ্গলিক গান শুরু হবে, কীর্তন গান। আগে আমার নাম পূর্ণচন্দ্র প্রামাণিক, এই ক্লাবের একজন সদস্য।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।